ইসলামের দৃষ্টিতে আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য। স্ত্রীর কিছু বৈশিষ্ট্যের কারণে স্বামী তার প্রতি বেশি আকৃষ্ট হয়, মহব্বত ভালোবাসা বেড়ে যায়। স্বামী তাকে ছাড়া অন্য কাউকে কল্পনাও করতে চায় না। জীবনের সব পরিকল্পনা তাকে ঘিরে হয়। স্ত্রীর এমন কিছু বৈশিষ্ট্য। এক, আনুগত্য করা। যে স্ত্রী মহান আল্লাহর হুকুমের আনুগত্যের পাশাপাশি স্বামীর আনুগত্য করে সেই স্ত্রী জান্নাতি, স্বামীরও ভীষণ প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর অনুগত হবে, তখন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। দুই, ভালোবাসা। স্ত্রী স্বামীকে অধিক ভালোবাসলে স্বামীর মনে অন্য নারীর প্রতি আকর্ষণ সৃষ্টি হয় না, তার বিপথগামী হওয়ার আশঙ্কা থাকে না। এ ধরনের নারীর জন্যই জান্নাত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জান্নাতি রমণীরা হচ্ছে যারা স্বামীর প্রতি প্রেমময় ও অধিক সন্তান প্রসবকারী। স্বামী রাগ করলে সে এসে স্বামীর হাতে হাত রেখে বলে, আপনি আমার প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। তিন, আনন্দ দেওয়া। যে স্ত্রী স্বামীকে আনন্দ দিয়ে মুগ্ধ করে সেই স্ত্রীকে সর্বোত্তম সম্পদ বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের মানুষের সর্বোত্তম সম্পদ সম্পর্কে অবহিত করব না? তা হলো নেককার স্ত্রী। সে স্বামী তার স্ত্রীর দিকে তাকালে স্ত্রী তাকে আনন্দ দেয়, তাকে কোনো নির্দেশ দিলে সে তা মেনে নেয়। সে যখন তার থেকে অনুপস্থিত থাকে তখন সে তার সতীত্ব ও তার সম্পদের হেফাজত করে।
চার, সান্ত্বনা দেওয়া। আদর্শ ও গুণবতী স্ত্রীর বৈশিষ্ট্য হল বিপদে স্বামীকে সান্ত্বনা দেওয়া ও স্বামীর অবস্থা বিবেচনা করে কথা বলা।
পাঁচ, কৃতজ্ঞ হওয়া। আদর্শ স্ত্রী আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করা, স্বামীরও শুকর আদায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়, আমি দেখি তার অধিবাসীদের অধিকাংশই নারী, কারণ তারা কুফরি করে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? তিনি বলেন, তারা স্বামীর অবাধ্য ও অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারো প্রতি ইহসান করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলে বলে ফেলে, আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি।
ছয়, কষ্ট না দেওয়া। স্বামীকে যথাযথ সম্মান করা ও তাকে কষ্ট না দেওয়া আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার স্বামীকে দুনিয়াতে কষ্ট দেয় তখন জান্নাতের হুরদের মধ্যে যে তার স্ত্রী হবে সে বলে, হে অভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুক, তিনি তোমার কাছে আগন্তুক, অল্প দিনের মধ্যে তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবে। সাত, ঘরমুখী আদর্শ স্ত্রী লজ্জাশীল হবে, বাড়িতে অবস্থান করবে, একান্ত প্রয়োজন ছাড়া বাইরে বের হবে না। ইরশাদ হয়েছে, তোমরা স্বগৃহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজেদের প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত তেত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী হচ্ছে গোপন বস্তু, যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে সৌন্দর্য প্রকাশে উদ্বুদ্ধ করে। আট, অধিকার আদায়ে যত্নবান আদর্শ স্ত্রী আল্লাহর হক আদায়ের পাশাপাশি স্বামীর হক আদায়ে যত্নবান থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যার হাতে মুহাম্মদের প্রাণ তার কসম করে বলছি, স্ত্রী যতক্ষণ পর্যন্ত আল্লাহর হক আদায় করতে সক্ষম হবে না ততক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় না করবে। নয়, পর্দা করা। পর্দা ইসলামে ফরজ। নামাজ রোজা পালন না করলে যেমন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তেমনি পর্দা পালন না করলেও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নগ্ন পোশাক পরিধানকারী নারী যারা পুরুষদের নিজেদের প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট করবে, তাদের মাথা বক্র, উঁচু ও কাঁধ বিশিষ্ট উটের ন্যায় হবে, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না।